সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কাছে আমাদের সামনে উপস্থিত জিতু ভাই, যিনি আমাদের থেকে ওয়ান টাইম প্লেটের মেশিন এই ক্রয় করলো। জিতু ভাই, কি অবস্থা? মেশিন তো ক্রয় করলেন, ডেলিভারির জন্য রেডি নাকি?
জি জি জি, আজকে নিতেছি।
ডেলিভারি নিতেছেন তাই তো? যাক, আল্লাহ ভরসা। ভাই, আরেক ভাই আছে আমাদের বড় ভাই সাথে। এই যে এই ভাইয়েরা সহ অন্যান্য ভাইদের যেই প্লেট, ওয়ান টাইম প্লেটের যেই আপনার কারখানা থেকে নিয়ে আসছে, এরকম বস্তা বস্তা করে। দর্শক, আমরা মেশিনগুলো ডেলিভারি করতেছি। আমরা আমাদের মেশিনগুলো ডেলিভারি করার জন্য আমাদের যারা এমপ্লয়িরা আছে তারা আমাদের কাস্টমার ভাইদেরকে এগুলো বোঝানো এবং আপনার কারিকুলাম দেখানো, এই কাজগুলো করতেছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান টাইম যেই প্লেট, বিভিন্ন সাইজের ওয়ান টাইম প্লেট, এরকম ওয়ান টাইম প্লেট বিভিন্ন সাইজের তৈরি করে দেখানো, এরকম প্লেটগুলো দেখানো, এরকম কাগজ দিয়ে, এবং একটা মেশিন কীভাবে অপারেটিং করতে হয় অপারেটিংটা শিখাইতেছে আমাদের কাস্টমারদেরকে। এই অপারেটিংগুলো শেখানো সহ যাবতীয় একটা টেকনোলজির যাবতীয় সকল তথ্য ইনফরমেশন আমাদের কাস্টমারদেরকে বুঝিয়ে দেওয়া, কিভাবে মেশিনটা চলবে, কিভাবে প্লেটটা হবে, এবং একটা ওয়ান ওয়ান টাইম প্লেট তৈরিতে একটা মেশিনের মানে কী কী কাজ এবং আপনার মেশিনটা অপারেটিং সহ যাবতীয় সঠিক তথ্যগুলো আমাদের এই কাস্টমারদেরকে আমরা এইভাবে এখানে বুঝা বোঝানোর মাধ্যমে আমরা এগুলা করে থাকি। এই যে আমাদের কাস্টমার ভাই, সে হাত হাত উঠে দেখাল আমাদেরকে আমাদেরকে দর্শক, এই যে মাল তৈরি করতেছে, আপনারা দেখতেছেন যে একটা প্লেট কিভাবে তৈরি হয়, তিনি আপনার এই যে তাকে হাতে কলমে দেখানো হচ্ছে, এবং এই যে সুইচ প্রেসের মাধ্যমে সুইচ প্রেসের মাধ্যমে এই যে এটা প্রেস করলো, এইভাবে প্লেটটা চাপ খাইলো। একসাথে দুইটা তিনটা চারটা পর্যন্ত প্লেট আপনি এখানে দিতে পারবেন, এবং একটা নির্দিষ্ট সময় পরে এটা অটোমেটিক, এই মেশিনটা অটোমেটিক উঠে গেল, অটোমেটিক উঠে গেল। একটু গরমের কারণে ভাই ইয়ে করতেছে, সংকোচ ফিল করতেছে, নতুন তো, এই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এরকম একসাথে এই যে দুইটা প্লেট বের হলো, এরকম দুইটা তিনটা এরকমভাবে আপনি তো ইয়া করতে পারবেন। এই যে তাকে অপারেটিং অপারেটিংগুলো শেখানো যাবতীয় সকল সাপোর্টগুলো আমরা মেশিনারিজ মেশিনারিজ আমরা দিয়ে থাকি। দর্শক, আমরা প্রাইম মেশিনারিজ বিভিন্ন ধরনের মেশিন বিক্রি করি, সাথে ওয়ান টাইম প্লেটের মেশিনগুলো আমরা বিক্রি করি, এবং আমাদের কাস্টমারদেরকে সঠিক তথ্য ইনফরমেশন ভালোভাবে বুঝিয়ে দেওয়া সহ যাবতীয় কাজ কাজগুলো আমরা এখানে করে থাকি। যারা ওয়ান টাইম প্লেটের এইরকম প্লেটের বিজনেস করার চিন্তা ভাবনা করতেছেন, অথবা এরকম ওয়ান টাইম প্লেটের মেশিন দিয়ে আপনি বিজনেস করে একটা লাভজনক বিজনেসে রূপান্তরিত আপনি হতে পারেন, এবং একটা প্রাইম মেশিনারিজ বিশ্বস্ততার সাথে আমরা কাজ করার চেষ্টা করি। আমরা কোয়ান্টিটিতে বিশ্বাসী না, আমরা কিন্তু সাধারণত কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজগুলো আমরা বাংলাদেশে তৈরি করি। আপনারা জানেন আমরা প্রাইম মেশিনারিজ আপনার হচ্ছে কী বলে এটাকে, যে একটা কোরিয়ান কোরিয়া থেকে কাজ শেখা দক্ষ টেকনোলজি শিখে আমরা বাংলাদেশে এসে ম্যানুফ্যাকচারিং শুরু করি, এবং এখানে আমরা বিভিন্ন কোয়ালিটির কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজগুলো ম্যানুফ্যাকচারিং করার চেষ্টা করি। এবং এইখানে আমাদের এই বিভিন্ন মেশিন আপনারা দেখতেছেন আমাদের এখানে রেডি আছে, এগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করেছি বিভিন্ন কাজের জন্য, যেমন আপনার জুতা, সাধারণত পার্কিং টাইলস, এবং আপনার ওয়ান টাইমের প্লেট, এবং আপনার হচ্ছে ডালাই জুতা, এবং হলো ব্লকের মেশিন যেগুলো সলিড ব্রিক্স মেশিন। এই যে এই এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ডালাই জুতার মেশিন, যেগুলো দিয়ে দানা দিয়ে জুতাগুলো হয়, এরকম জুতাগুলা দানা দিয়ে যে জুতাগুলো হয় এগুলোর মেশিন সহ বিভিন্ন মেশিনারি দর্শক আমরা প্রায় মেশিনারিজ আমরা আমরা বিক্রি করি। এবং আমরা আপনারা মানে কি বলে এটাকে আরও জেনে থাকবেন যে আমরা প্রাইম মেশিনারিজ একটা এমন প্রতিষ্ঠান যেখানে আপনি আপনার চাহিদা মোতাবেক যে কোনো মেশিনারিজ আমাদেরকে অর্ডার করলে আমরা কিন্তু আপনার চাহিদা মোতাবেক মেশিনারিজ তৈরি করে দিতে পারবো। এবং এই জুতাগুলো আমরা এই তৈরি করা মেশিনগুলো, এগুলো এই মেশিনগুলো আমরা বিক্রি করি এক মেশিনে এরকম জুতা এবং এরকম আপনার হচ্ছে ওয়ান টাইম প্লেট এরকম তৈরি করতে পারবেন, সেরকম মেশিনারিজগুলো আমরা বিক্রি করি। এবং এরকম মেলামাইন প্লেট, এরকম মেলামাইন প্লেট ওই যে যে মেশিন আমরা একটু দেখাইলাম একটু আগে, এরকম মেশিন দিয়ে আপনার এই যেরকম মেশিন দিয়ে মেলামাইন প্লেট সহ জুতা সহ বিভিন্ন রকমের টেকনোলজি আমরা দর্শক করে থাকি। দর্শক, প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গাপ্রেস মেম্বার বাড়ি গলির ভিতরে যারা এই ধরনের রিলেটেড ব্যবসাগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, আমাদের প্রতিষ্ঠানে একসময় আসবেন, এসে আমাদের প্রতিষ্ঠানকে ভিজিট করে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।